রান্না বান্না সব হয়ে গেছে। আজকে আমি দুপুরেই রান্না করেছি, রাত্রে আর করবো না, দুপুরেরটাই আছে। একটু মিহিরকে পড়াবো, তো বই তো রাখে না, যখনই বই আনি ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেয় সব বই। ওই জন্য আমার যেটা মনে আছে, আমি যেটা জানি সেটাই পড়াবো বলে বলে মুখে মুখে। মিহির এখানে আসো, এই যে পড়ায়, আসো পড়বি, আসো এখানে আসো, আসো না বাবা, পড়তে হয়, পড়বি না, পড়তে হয় বাবা, আসো, পড়বি না, হ্যাঁ ওটা খাও, পড়তেও হয়, পড়বি না তুই?
না।
এই যে দেখো আসো, পড়বো তো। এই যে মিহির, মিহির খুব দুষ্টু, পড়ে না, পড়তে চায় না, এই হাজমোলা খাচ্ছে, মিহির হাজমোলা খাচ্ছে। তোমার ভালো লাগে হাজমোলা খেতে? হ্যাঁ ভালো লাগে? হ্যাঁ বলো মিহির। বাবা তুমি কি খেতে ভালোবাসো?
না।
কি খেতে ভালোবাসো?
ওই নাই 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 হ্যাঁ
কি নাই তুমি ফেলে দিচ্ছে?
নেই।
নাই। তুমি আমাকে একটা চুমু দাও তো বাবা, এখানে দিবে না? দিতে হয়। গুড বয়, তুমি আমাকে ভালোবাসেন? হয়েছে, আর দিতে হবে না। হ্যাঁ তুমি ওদের এরকম বলো তো, হ্যালো, এরকম বলে দাও, এরকম বলো, এরকম হাত দিয়ে এরকম বলো, হ্যালো, এরকম বলো, বলো তোমরা সবাই কেমন আছো, তোমরা ভালো আছো, এরকম বলো। হ্যাঁ বলে আমি পড়ি, আমি অ আ। মিহির একটুও পড়তে চায় না, পড়ার কথা শুনলেই না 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 না। তুমি পড়বেন না? এই যে দেখো কি করছে মিহির, ও পড়বে না, এই যে এরকম করবে এখন সারা সন্ধ্যা। কি তো খেলবে। তোমার পুতুলটা একটু দেখাও তো বাবা, তোমার পুতুলটা দেখাও, এই যে তোমার পুতুলটা, হ্যাঁ এটা একটু দেখাও তো, এটা কি তোমার পুতুল? তুমি খেলেন ওটা দিয়ে? ওটা কে?
এটা পুতুল তোমার? মুখে দেয় না, নোংরা, মুখে দিতে হয় না। ছি।